ভুলা যায় প্রিয়, মনে রেখো না, কারণ মনে যদি রাখো তাহলে আমার মতন হয়তো তুমি ঘুমাতে পারবে না, মুখে খাবার দিতে পারবে না, কারোর সাথে যে আনন্দ করতে পারবে না। সবসময় শুধু নীরবে কাঁদবে আর শুধু আমার মতন তোমাকে মনে করতে হবে। এই জন্য ভুলে যেও না, বললে তো তুমি সুখ হইতে পারবে না, কারণ আমাকে না বলতে পারলে তুমি আরেকজনের নিয়ে সুখী হতে পারবে না, জীবনটা গোছাতে পারবে না। এই জন্য ভুলে যেও। জানি না তোমার আজও আমি বলতে পারবো কি না, হয়তো সারা জীবন তোমার আমি মনের ভিতরেই রাখবো, কারণ তোমার মনের ভিতরে জায়গা দিছি তো, ওই মনে আজও কাউরে জায়গা দিতে পারবো কি না আমি জানি না, কিন্তু সত্যি আমি তোমার অনেক ভালোবাসি। তোমার জন্য কোনো কবিতা না, কোনো অভিনয় না, আমি মন থেকেই বলতেছি আমি তোমায় অনেক ভালোবাসি। তোমাকে আমি আজও বলতে পারবো না, হয়তো পৃথিবীর সব কিছু বলা যাবে, তোমাকে বলা যাবে না, কারণ আমি তোমার খুব খুব ভালোবাসি। তোমার জন্য আমি পরিবার সব কিছু পৃথিবীর সব ছাড়তে পারি। সে মানুষটা আমি কী করে বলবো, এটা বলা সম্ভব না। তোমার মতন আমি স্বার্থপর হতে পারিনি, তোমার মতন স্বার্থপর আমি কখনো হব না। নিজের স্বার্থকের জন্য অন্যের চোখে জল দিতে কখনো পারবো না। যে মানুষটা নিজের স্বার্থক বোঝে সে মানুষটাই সুখী হয়, কিন্তু আমার স্বার্থক আমি কখনো দেখি নাই, না আমার পরিবার থেকে, না আমার ভালোবাসার মানুষের থেকে। আমার স্বার্থক আমি কখনো চাই না। আমার যদি কাদায় কেউ সুখী হতে পারে তাহলে আমি তাদের সুখেতে আমি সুখী। এর জন্য আজও আমি পড়ে আছি আমার এই আগের জায়গায়, আজও আমার কোনোভাবে উন্নত হয় নাই, আমি একভাবেই আছি। আমি মাটির মানুষ, ওইটাই ভাইবা নিয়েছি, আমি একটা মাটির মানুষ, মাটিতে মিশে যাব। কী হবে দোলানে ঘুমাইয়া, কী হবে খাট পালানে ঘুমাইয়া, মাটির দেহ তো মাটির সাথে মিশে যাবে। এই জন্য না আমার পরিবর্তন হয় না আজও, সবার পরিবর্তন হয়েছে, আমার হয় নাই।